অপকর্ম বন্ধ করুন, না হলে BNP কেও জনগণ ছুড়ে মারবে, বলছেন মির্জা ফখরুল। এদিকে কোনো মহামানবকে দায়িত্ব দেওয়ার জন্য মানুষ আন্দোলন করেনি, বলছেন আমির খসরু। জানাবো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে এনসিপির মশাল মিছিল। সংসদ নির্বাচনে প্রার্থীর বয়স তেইশ করার প্রস্তাব গণ অধিকার পরিষদের। এবং সর্বশেষ জানাবো শাটডাউন কর্মসূচি ঘোষণা পলিটেকনিক শিক্ষার্থীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অপকর্ম বন্ধ করুন, না হলে BNP কেও জনগণ ছুড়ে মারবে, বলছেন মির্জা ফখরুল। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, BNP নেতাকর্মীরা যেন আওয়ামী লীগের মতো অন্যায় না করে, এতে মানুষ ভালোবাসবে না। দলের কোনো নেতাকর্মী অন্যায় করলে যাতে জেলার নেতারা তাদের শক্ত হাতে দমন করে অথবা পুলিশের হাতে তুলে দেয়, তাই অপকর্ম বন্ধ করুন, না হলে আওয়ামী লীগের মতো BNP কে জনগণ ছুড়ে মারবে। মির্জা ফখরুল বলেন, বিগত স্বৈরাচার হাসিনার শাসন আমলে BNP নেতাকর্মীদের ওপর ও জনগণের ওপর তীব্র নির্যাতন করা হয়েছে। গুম, খুন, ভিত্তিহীন মামলা, লুটপাট, টাকা পাচার, বাক স্বাধীনতা হরণ, ভোট চুরি করেছে। আমাদের নেতাকর্মীদের গুম করা হয়েছে, লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করেছে, ঘরে থাকতে দেয় নাই। আমরা তো কোথাও পালিয়ে যাই নাই, আদালতে মিথ্যা মামলা আইনের মাধ্যমে ফেসে করেছি, উকিল ধরে জামিন নিয়েছি। আপনি পালিয়ে আছেন কেন? আপনিও মামলা লড়েন, আপনি দেশে এসে দাঁড়ান না দেখি। জনগণের উদ্দেশ্যে BNP র মহাসচিব বলেন, আপনারা অনেকে মনে করেন স্বৈরাচার Sheikh Hasina আবারও দেশে ফিরে আসবে। তিনি তো পনেরো বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার বাবা শেখ মুজিবুর রহমান বিখ্যাত মানুষ ছিলেন, তার তো দেশ থেকে পালানোর কথা ছিল না, তিনি পালালেন কেন? কারণ তিনি একজন ডাইনি ছিলেন। জনগণের উপর এমন নির্যাতন করেছেন যে তিনি পালাতে বাধ্য হয়েছেন। জনগণ যদি সেদিন তাকে পেত তাহলে ছিঁড়ে খেত। হাসিনা দেশে ফিরে রাজনীতি করলে আমাদের কিছু করতে হবে না, জনগণ কি তাকে দেখে নেবে। নিজ নির্বাচনী এলাকায় আওয়ামী লীগের সাবেক এমপি জনপ্রতিনিধিত্ব নিয়ে প্রশ্ন তুলে মির্জা ফখরুল বলেন, এই এলাকায় রাস্তাঘাটের উন্নয়ন করা হয়নি, কারণ আপনারা BNP সমর্থন করেন। এমন অনেক এলাকা আছে BNP সমর্থনের কারণে বর্ধিত করা হয়েছে। আপনারা বলেন এমন ব্যক্তিরা কি জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখেন? আসুন আমরা সবাই মিলে একটা ভালোবাসার দেশ গড়ি। এ সময় তিনি উপস্থিত মানুষকে ধানের শীষের পক্ষে থাকার কথা বলেন, ধানের শীষকে রক্ষা করার কথা বলেন। কোনো মহামানবকে দায়িত্ব দেওয়ার জন্য মানুষ আন্দোলন করেনি, বলছেন আমির খসরু। কোনো মহামানবকে বাংলাদেশ দায়িত্ব দেওয়ার জন্য দেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেনি বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, কোনো মহামানব কোনো দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য দেশের জনগণকে অপেক্ষা করতে হবে, এটা বিশ্বাস করার কারণ নেই। এদিন বিকেল সাড়ে তিনটায় ন্যাপ ভাসানীর সঙ্গে বৈঠক করে BNP. ন্যাপ ভাসানীর চেয়ারম্যান অ্যাডভোকেট আজহারুল ইসলামের নেতৃত্বে দশ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে উপস্থিত ছিলেন। পরে বিকেল চারটা বিশ মিনিটে আমজনতা দলের সঙ্গে বৈঠক করে BNP লিয়াজো কমিটি। আমজনতা দলের আহ্বায়ক কর্নেল মিয়া মহিউজ্জামান নেতৃত্বে বারো সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠক উপস্থিত ছিলেন। এছাড়া বিকেল পাঁচটা দশ মিনিটে বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বৈঠক করেন BNP নেতারা। BNP র পক্ষে বৈঠকে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু উপস্থিত ছিলেন। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের বিষয়ে এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, মানুষ বলতে কারা? আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল BNP, যারা জনগণকে প্রতিনিধিত্ব করছে, যারা রাজনৈতিক দল হিসেবে Sheikh Hasina র বিরুদ্ধে রাস্তায় লড়াই করেছে, আমাদের সঙ্গে যারা রাস্তায় ছিল, ইতিমধ্যে প্রায় পঞ্চাশটি দল পরিষ্কারভাবে ব্যক্ত করেছে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য। তিনি আরো বলেন, সংস্কারের জন্য যে কথাগুলো বলা হয় সংস্কারের ব্যাপারে সেখানে ঐকমত্য হবে, সেই সংস্কারগুলো দ্রুত করে নির্বাচন কমিশনকে বলা হোক, নির্বাচনের দিনক্ষণ ঠিক করে রোডম্যাপ দিয়ে ভোটের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো জনগণ বলতে কারা? এ প্রসঙ্গে তিনি আরো বলেন, এখন জনগণ বলতে যদি কোনো একটি বিশেষ গোষ্ঠীর সুবিধাভোগী যারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে, জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করছে, এটা তো কারো বুঝতে অসুবিধা হওয়ার কারণ নেই। ষোলো বছরের যুদ্ধটা ছিল গণতন্ত্রের জন্য, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, জনগণের মালিকানা ফিরিয়ে আনার জন্য। যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, সেটা যে সরকারই হোক। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে এনসিপির মশাল মিছিল। আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। মিছিলে নেতৃত্ব দেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন, কেন্দ্রীয় নেতা জয়নাল আবদিন শিশির সহ থানা শাখা নেতাকর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন বলেন, জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, দলগতভাবে আওয়ামী লীগের বিচার করুন, দলটির নিবন্ধন বাতিল করুন, এ গণহত্যাকারী দলকে আমরা আর সহ্য করব না। তিনি বলেন, আওয়ামী লীগ পুনর্বাসনে দিল্লির কুসুম কুসুম প্রেম আর চলবে না, দিল্লির দাসত্ব আর মেনে নেওয়া হবে না। এ সময় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার বিষয়টি নিয়ে সম্প্রতি গণমাধ্যমে দেওয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকার প্রত্যাখ্যান করে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবদিন শিশির। তিনি বলেন, আপনার এই বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। এটা পতিত হত্যা গণহত্যাকারী দল, পলাতক দল। আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন। জয়নাল আবদিন শিশির বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার যদি গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারে তাহলে অবিলম্বে তাদের পদত্যাগ করা উচিত। যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সক্ষম, আমরা সেই সরকারকে ক্ষমতায় দেখতে চাই, অক্ষমদের চাই না। শিশির বলেন, প্রথমে নির্বাহী আদেশ, তারপর আদালতের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ করুন। সর্বশেষ রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আওয়ামী লীগকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করুন। এ তিনভাবে না পারলে গণভোটের আয়োজন করুন। দেশের জনগণ গণভোটের মাধ্যমে রায় দেবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, তারপরও আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে না।
সংসদ নির্বাচনে প্রার্থীর বয়স তেইশ করার প্রস্তাব গণ অধিকার পরিষদের। জাতীয় সংসদের মেয়াদ চার বছর ও সংসদ সদস্য নির্বাচনে প্রার্থীর বয়স পঁচিশ বছরের পরিবর্তে ন্যূনতম তেইশ বছর নির্ধারণের প্রস্তাব করেছে গণ অধিকার পরিষদ। এছাড়া সংবিধান সংস্কারের জন্য গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। কমিশনের দেওয়া একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবের মধ্যে একশো সাতাশটির সঙ্গে একমত থাকলেও আলোচনার পর গণ অধিকার পরিষদ নতুন আটটি প্রস্তাবের সঙ্গে একমত হয়েছে। এছাড়া সাতটি প্রস্তাবের সঙ্গে দ্বিমত ও তেইশটির মধ্যে আংশিক একমত হওয়ার কথা জানিয়েছে দলটি। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস যথেষ্ট নয় দাবি করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, একজন সন্তানের লালন পালনের জন্য নারীদের মাতৃত্বকালীন ছুটি বাড়ানোর পাশাপাশি দুই বছর পর্যন্ত তার অফিস সময় অর্ধেক করার প্রস্তাব দিয়েছে গণ অধিকার পরিষদ। সংবিধান সংশোধনের প্রক্রিয়া সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের মতামতের পাশাপাশি গণভোটের আয়োজন করারও প্রস্তাব জানায় দলটি। নুরুল হক বলেন, রাষ্ট্রের সংবিধানের সঙ্গে সাধারণ জনগণের আকাঙ্ক্ষা জড়িয়ে থাকে। সব সংশোধনী নয়, কিছু গুরুত্বপূর্ণ ধারা সংশোধনের ক্ষেত্রে গণভোটের আয়োজন জরুরি। সেই ধারাগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকতে হবে। সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদের ক্ষেত্রে গণ অধিকার অবস্থান হলো সংবিধান সংশোধন, অর্থ বিল ও আস্থা ভোট ছাড়া অন্য বিষয়গুলো সংসদ সদস্যরা স্বাধীনভাবে অর্থাৎ দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নাম পরিবর্তন করে জাতীয় সাংবিধানিক পরিষদ করার প্রস্তাব দিয়েছে দলটি। নুরুল হক বলেন, বাংলা ও ইংরেজি মিলিয়ে একটি নাম সাবলীল নয়। আর এনসিসি গঠনের ক্ষেত্রে প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টা ও তিন বাহিনীর প্রধানের পাশাপাশি police প্রধানকে যুক্ত করা জরুরি। রাজনৈতিক ঐক্যমত্য তৈরি হলে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করার প্রস্তাব জানায় দলটি। ছাত্র সংগঠন ও শ্রমিক সংগঠন কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করতে পারবে না। ঐক্যমত্য কমিশনের এমন প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেছে গণ অধিকার পরিষদ। সম্প্রতি গণহারে নতুন নতুন রাজনৈতিক দলের আবির্ভাব হচ্ছে দাবি করে নুরুল হক বলেন, একটি রাজনৈতিক দলকে নিবন্ধন পেতে হলে অন্তত তিন থেকে চার বছর সক্রিয় কার্যক্রমে যুক্ত থাকার বাধ্যবাধকতা রাখতে হবে। এছাড়া গণ অধিকার পরিষদ আরও কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব উত্থাপন করেছে। এর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর মেয়াদ চার বছর এবং কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। একজন ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন শেষে তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ চার মাস। স্থানীয় সরকার স্বতন্ত্র কমিশন গঠন। উচ্চকক্ষের সংসদ সদস্য সংখ্যা একশো, যার বিশ শতাংশ নারী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব পেশাজীবী থাকবে। শাটডাউন কর্মসূচি ঘোষণা পলিটেকনিক শিক্ষার্থীদের। দেশের সব পলিটেকনিক শিক্ষার্থী ইনস্টিটিউটের নানা শাটডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলন। আজ থেকে এই কর্মসূচি চলবে। সোমবার রাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কারিগরি ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক সাব্বির আহমেদের সই করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে রূপরেখা প্রণয়ন না করা পর্যন্ত মঙ্গলবার থেকে সব পলিটেকনিক ইনস্টিটিউটে একযোগে শাটডাউন কর্মসূচি চলবে। শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতি, হাইকোর্টের রায় বাতিল সহ ক্রাফট ইনস্ট্রাক্টর পদটি পরিবর্তন। দুই হাজার একুশ সালে বিতর্কিত ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগের জন্য নিয়োগ বিধি অনতিবিলম্বে বাতিল, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর মেয়াদী অব্যাহত রাখা এবং মানসম্মত সিলেবাস ও ক্যারিকুলাম আধুনিক বিশ্বের আদলে প্রণয়ন, উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি থেকে পাশ করা শিক্ষার্থী ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবে না। প্রাইভেট সেক্টরে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা ছাত্রদের ন্যূনতম দশম গ্রেডের বেসিক অর্থাৎ ষোলো হাজার টাকা বেতন দিতে হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি থেকে পাশ করা শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য আধুনিক বিশ্বের আদলে একটি বিশ্ববিদ্যালয় তৈরির গেজেট পাশ এবং বর্তমানে প্রস্তাবিত চারটি ইঞ্জিনিয়ারিং কলেজে শতভাগ সিট নিশ্চিত হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।